নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? Papiar gharoaya ranna চ্যানেলটিতে সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আবারও একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। এটা গরম গরম ফ্রায়েড রাইস, পোলাও, নান, পরোটা, রুটি যে কোনো কিছুর সাথে কিন্তু দুর্দান্ত লাগবে। ঘরোয়া উপকরণ ঘরোয়াভাবে তৈরি, অথচ স্বাদ রেস্টুরেন্টকেও হার মানাবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আমি চিলি চিকেন বানানোর জন্য এখানে প্রথমে পিস করা চিকেন নিয়ে নিয়েছি। এটা দোকান থেকেই করে নিয়েছি এবং ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল একদম চেপে নিয়েছি এটা। এবার রসুন, আদা, পেঁয়াজ সব কিছুকে আমি আগে থেকেই কেটে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে ছয় থেকে সাতটা পেঁয়াজ আমি চার টুকরো করে এইভাবে খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এখানে দুটো বড় সাইজের ক্যাপসিকাম এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে আমি চারটে ছোট সাইজের টমেটো এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এইভাবে বড় বড় করে আপনারাও কিন্তু টুকরো করে কেটে নেবেন। আর এখানে আমি সাত থেকে আটখানা পেঁয়াজ এইভাবে কুচি করে কেটে নিয়েছি। আর এখানে তিনটে রসুনের বান্ডিল ছাড়িয়ে কোয়া থেকে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে প্রায় পঁচাত্তর গ্রাম আদা ভালো করে খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি মিক্সিতে ভালো করে বেটে নেব। আদা রসুনটা একসাথে বাটবো আর পেঁয়াজটা আলাদা বাটবো। এবার চলুন আমি চিকেনগুলোকে ম্যারিনেট করার জন্য পরিমাণ মতো নুন এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমি চিকেনের টুকরোগুলো একটু বড় সাইজের নিয়েছি, আপনারা চাইলে ছোটও নিয়ে নিতে পারেন। এখানে পরিমাণ মতো নুন দিলাম, তিন তিন চা চামচ মাপের হলুদ গুঁড়ো দিলাম, তিন চা চামচ মাপের লঙ্কা গুঁড়ো দিলাম। আর এখানে আদা, রসুন, পেঁয়াজ বাটা হয়ে গেছে। আর লেবুর রস নিয়ে নিয়েছি আমি কিছুটা, তিন টেবিল চামচ মাপের লেবুর রস নিয়েছি। আপনারা চাইলে ভিনিগারও ব্যবহার করতে পারেন। এখানে আমি দুই টেবিল চামচ মাপের আদা বাটা দিলাম, দুই টেবিল চামচ মাপের রসুন বাটা দিলাম আর দুই টেবিল চামচ মাপের লেবুর রস দিলাম। আপনারা বললাম যে ভিনিগারও ব্যবহার করতে পারেন। এবার সব কিছুকে খুব ভালোভাবে ঢেকে মেখে নিয়েছি। মেখে আমি এক ঘন্টা মতো ঢেকে রেখে দিচ্ছি। এক ঘন্টা পর আমি ঢাকনাটা খুলে নিলাম। এবার জায়গাটাও একটু চেঞ্জ করে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো ডিম। দুটো ডিম ফাটিয়ে এখানে দিয়ে দিচ্ছি। এটা আপনারা শুধু সাদাটাও ব্যবহার করতে পারেন ডিমের, তবে আমি সবটাই দিয়ে দিলাম, এক্ষেত্রে ডিমটা কম লাগবে। এটা আমি দু কেজি মাংস নিয়েছি, দু কেজি মাংসের ওজনে পরিমাপটাই আমি আপনাদের দেখাচ্ছি। দিয়ে দিলাম আমি তিন টেবিল চামচ মাপের টমেটো সস আর একই মাপের চিলি সস। এবার সব কিছুকে হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিচ্ছি। যেহেতু এটা বেশি মাংস, তাই আমাকে মশলাগুলো একটু বেশি বেশি করেই দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি আমি এক বাটি মাপের কর্নফ্লাওয়ার। এখানে আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছে, তবে কর্নফ্লাওয়ার ব্যবহার করলেই ভালো হবে।
সব কিছু এখানে আমার মাখানো হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভেজে নেব। আমি কাঠের উনুনটাই আজকে জ্বালিয়েছি, যেহেতু অনেকটাই মাংস, এখানে প্রায় দু কেজি ওজনের চিকেন আছে, তাই সময় বাঁচানোর জন্য আর খুব ভালো হবে তাই চিকেনগুলো আমি কাঠের উনুনে জ্বালিয়েই ভাজতে বসিয়ে দিয়েছি। এখানে আমি এক বাটি মাপের অর্থাৎ পাঁচ টেবিল চামচ মাপের টমেটো সস নিয়েছি, আর ওই একই মাপের চিলি সস নিয়ে নিচ্ছি, আর নিয়ে নিচ্ছি আমি তিন টেবিল চামচ মাপের সয়া সস। তবে সয়া সসটা আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন, কারণ টক আপনারা কতটা পছন্দ করবেন সেই হিসেবেই কিন্তু আপনারা মাপটা নিয়ে নেবেন। অনেকে টক বেশি খেতে পছন্দ করে না। এবার সব কিছুকে আমি ভালোভাবে চামচ দিয়ে মিক্স করে রেখে নিলাম। সুন্দর করে একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। আর এদিকেই দেখুন আমার এদিকে পকোড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আমি যেভাবে ম্যারিনেট করে পকোড়াগুলো ভাজছি, পকোড়াগুলো খেতে কিন্তু অসাধারণ হবে। এইভাবেও আপনারা ভেজে নেবেন। পকোড়াগুলো আমি তেল ছেঁকে একদম তুলে রেডি করে নিয়েছি। সমস্ত পকোড়াই ভাজা হয়ে গেছে। এবার তেল কিছুটা আমি কমিয়ে নিয়েছিলাম, অনেকটাই তেল ছিল, তার উপর কেটে রাখা আমি ক্যাপসিকামটা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোগুলো। তবে পেঁয়াজটা আমি এখন দেবো না, পেঁয়াজটা আগে থেকে ভেজে নিলে কি হবে, পেঁয়াজটা একদম গলে যাবে, সেক্ষেত্রে রান্নায় আর পেঁয়াজ দেখা যাবে না। পেঁয়াজ, টমেটো আর ক্যাপসিকাম একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। এবার এটাকে একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি পেঁয়াজ বাটাও দিয়ে দেবো। পেঁয়াজ বাটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে কিন্তু এটাকে কষিয়ে নিতে হবে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত, আর এর থেকে তেল যতক্ষণ না ছেড়ে আসে ততক্ষণ পর্যন্ত। এর মধ্যেই কিন্তু আমি পেঁয়াজ বাটাটা দিয়ে নিয়েছি। সেই ক্লিপটা আমি দেখাতে পারলাম না, ক্লিপটা আসেনি, তুলেছিলাম কিন্তু আসেনি, সরি বন্ধুরা তার জন্য। এবার ওটাকে একটু কষিয়ে নিয়েই আমি খোসা ছাড়ানো পেঁয়াজগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। এক্ষেত্রে কী হবে, পেঁয়াজটা কষানোও হবে, সেদ্ধও হবে, অথচ গোটা গোটা থাকবে, দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এবার এটাকেও আমি একটু কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর এদিকে আমি পরিমাণ মতো এখানে নুন নিয়েছি, দু চা চামচ হলুদ গুঁড়ো নিয়েছি, দু চা চামচ লঙ্কার গুঁড়ো নিয়েছি। এটা দু কেজি মাপের আমি নিলাম। পরিমাণটা আপনারা কিন্তু যখন কম চিকেন নেবেন তখন পরিমাণটা কমিয়ে দেবেন। খুব ভালো করে কিন্তু মশলাটাকে এই জায়গায় কষিয়ে নিতে হবে। আর আমি উনুনের জালটা কিন্তু একদম কমিয়ে দিয়েছি। আর এখানে আমি ছখানা মতো ছোট ছোট পেঁয়াজ খোসা ছাড়িয়ে নিয়েছি, এটাকেও এর মধ্যে দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন না দিতেও পারেন, তবে পেঁয়াজটা দিলে খেতে ভালো লাগে সেই জন্যই এখানে দিলাম, আমার বাড়ির সবাই পছন্দ করে বলে। এবার একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য। এটাও অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, তবে চিলি চিকেনে অল্প একটু চিনি দিলে কিন্তু খেতে খুব ভালো হয়।
আর রঙটাও খুব ভালো আসে। এখানে কিন্তু কালারটা ভীষণ সুন্দর এসেছে। অতিরিক্ত ধোঁয়ার জন্য মানে বাষ্পটা উঠছে, তাই কালারটা আমি ভালোভাবে দেখাতে পারছি না। মশলাটা ভালো করে কষানো হয়ে যেতেই, তেল ছেড়ে যেতেই আমি সসের মিশ্রণটা এখানে দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়েচেড়ে কিন্তু আরও মিনিট দুই তিনেক ধরে একটু কষিয়ে নিতে হবে। আর ওই সসের বাটি ধুয়ে কিছুটা জল দিয়ে দিয়েছিলাম আমি, দিয়ে সব কিছুকে কষানো হয়ে যেতেই ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার ওই পকোড়াগুলোর মধ্যে দিয়ে দিলাম। পকোড়াগুলো দিয়ে চিকেনের যে পকোড়াগুলো ভেজে রেখেছিলাম দিয়ে বেশ কিছুক্ষণ আমি খুব ভালোভাবে ফুটিয়ে নেব, যাতে চিকেনটা নরমও হয়ে যায় আর গ্রেভিটা একটু ঘন ঘন হয়ে আসে। এবার আগে থেকে আমি কিছুটা আদা কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি কেটে রেখেছিলাম, সেটাকেও এর মধ্যে দিয়ে দিলাম। এটা খাওয়ার সময় মুখে পড়লে ভীষণ সুন্দর লাগবে। আপনারা অবশ্যই এইভাবে বানিয়ে খাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। আর আমি অল্প কিছুটা আজিনোমোটো এখানে ছড়িয়ে দিচ্ছি। এটাও অপশনাল, আপনারা দিতেও পারেন না দিতেও পারেন। এটা দিলে কিন্তু ভীষণ সুন্দর লাগে। এটাকে ফুটিয়ে ঘন ঘন করে কিন্তু আমি একদম নামিয়ে নিয়েছি। দেখুন, গরম গরম ফ্রায়েড রাইসের সাথে কিন্তু ভীষণ ভালো লাগবে। আমি আজকে কারি পাতা রাইস করেছি, ফ্রায়েড রাইস করিনি। এটার সাথে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। আর দেখুন কালারটা কত সুন্দর এসে গেছে, ভীষণ সুন্দর লাগবে, সকলে পছন্দ করবে কিন্তু এই রান্নাটা। অবশ্যই কিন্তু একটা লাইক দেবেন আর বন্ধুবান্ধবদের মধ্যে একটু শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ঘরোয়া পদ্ধতি অথচ অসাধারণ স্বাদ, রেস্টুরেন্টকেও হার মানাবে আমার এই রান্নাটা। তাহলে বন্ধুরা আপনারাও এইভাবে বানিয়ে নিন। দেখুন কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর হবে। আপনারা একবার যদি এইভাবে বানিয়ে ফেলতে পারেন। তাহলে আসছি, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য রেসিপি নিয়ে হাজির হব।